Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আশা করি সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি তোমরা সকলে ভালো থেকো আর আমার ভিডিওটা এভাবে দেখতে থেকো আর আমার পাশে এভাবে সাপোর্ট করতে থেকো। সকালবেলা চলে এসেছি এখানে চিড়ে ভাজা নিয়ে। এখানে চিড়ে ভাজা দোকান থেকে কিনে আনা হয়েছিল। সকালবেলা একটু চিড়ে ভাজা দিয়ে একটু চা খেয়ে নিলাম আর ঘড়ির দিকে দেখতে আছি। আর তার মধ্যে করেছিলাম একটু ডাল আর আলু ভাজা। আর সকালবেলা 8:30টায় কারেন্ট গেছে আর এখন বাজে প্রায় 10টা বাজতে 15 মিনিট বাকি, কোনো কারেন্ট নেই, এখনও পর্যন্ত কোনো কারেন্ট নেই। আর আমার ঘর বাড়ি জামা কাপড় বিছানা কাঁথা সব দেখো কি অবস্থা হয়ে রয়েছে। কারণ এই সকালবেলাটা আমার এত কাজের প্রেশার থাকে যেগুলো গোছানোর মতো টাইম থাকে না। সকাল সকাল দেখো আমি ছেলেকে খাইয়ে দিলাম, ছেলেকে খাইয়ে দিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে চলে আসলাম বিছানা ফিছানা ঝাড় দিতে, গোছাতে আর জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিতে। তোমরা হয়তো একটা জিনিস তোমরা হয়তো আমাকে প্রশ্ন করতেই পারো বা ভাবতেই পারো, তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন করতেই মানে জাগতেই পারে যে মল্লিকা কেন ছেলেকে এখন ভাত খাওয়াচ্ছে বা এখন ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠাচ্ছে, আগে কখনো দেখিনি। কারণ হচ্ছে আমার ছেলের পরীক্ষা চলছে 10:30 থেকে পরীক্ষা চলছে, তা 10:30 থেকে 1টা, একটু অনেকটা টাইম, লং টাইম পরীক্ষা যেহেতু। আর আমার ছেলের স্কুল থেকে এমনি নর্মাল স্কুল থেকে 8:30 থেকে 12টা, যেখানে মাঝখানে ওকে একটু হালকা টিফিন দেওয়া হয়, কেমন একটু রুটি তরকারি বা কচুরি তরকারি বা হচ্ছে ডিম টোস্ট ফোস্ট বা এরকম এক এক দিন এক এক রকম টিফিন আমি ওকে হালকা পাতলা দিয়ে দিই। সে টিফিনটা স্কুল থেকে খাওয়ানো হয়, এর জন্য কি ওর আর কোনো কিছু মানে খাওয়াতে লাগতো না, তাই হালকা একটু ওটস বা দুধ খেয়ে ও স্কুলে চলে যেত। যেহেতু এখানে কোনো টিফিনের কোনো টিফিন ফিফিন খাওয়া হবে না যেহেতু পরীক্ষা, এই জন্য ওকে আমি পরীক্ষার কয়েকদিন ভাত খাইয়েই পাঠাই। তা যাই হোক, আমি ওর জন্য একটু ডাল আর আলু ভাজা করেছিলাম, তাই ডাল আর আলু ভাজা ওর খুব ফেভারিট, তাই ওকে খাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবাই নিয়ে গেছিলো, আমি আজকে যাইনি, কারণ আমি আর ওর বাবা পরীক্ষার মধ্যে এটাই ভাবি দুজনে একসাথে গিয়েই ওকে দিয়ে আসি, কিন্তু আমার যেহেতু কাজের চাপটা একটু ছিল তাই ওকে আমি পাঠিয়ে দিয়েছিলাম ওর বাবার সাথেই, আর ওর বাবা চলে গেছে। আর পরীক্ষা শেষের পরীক্ষাটাই ছিল, মানে লেখা পরীক্ষা বলতে শেষ ছিল, তাই জন্য আর অত বেশি মানে ঝামেলা ছিল না এই পরীক্ষাটায়, তাই জন্য আমি আর যাইনি, তাই ওর বাবাকে দিয়ে পাঠিয়েছিলাম। তাই যাই হোক, ওর ছেলেকে দিয়ে আসার পরে তারপরে বাড়িতে চলে আসলো, আর আমি এখন চলে আসলাম বিছানা গুছিয়ে পরিষ্কার করতে, কারণ আমার ঘর বাড়িগুলো কী হয়ে রয়েছে একটু আগে তো দেখতেই পেলে। তার আগে ওখানে আমি একটু সজনের শাক, কে কে খেয়েছে জানি না, সজনে ডাঁটা বা সজনে, সেই শাকটা আমার একটু খেতে ইচ্ছা করছিলো, তাই আনিয়ে রেখেছিলাম, সেগুলো বাছাবাছি করেছি, তাই সব এক জায়গায় পড়ে রয়েছে। আর তারপরে কয়দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, এই যে আমি এখন যে কাজ করছি বাইরে কিন্তু প্রচুর জোর বৃষ্টি হচ্ছে জানো তো। আর এই দুদিন ধরে এত জোর বৃষ্টি হয়েছে যে কি বলবো, মানে 1:30 থেকে বৃষ্টি শুরু হয়েছে আর একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তা যাই হোক, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা অনেকটা গুছিয়ে নিলাম। বাইরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে খুব ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো লাগছে। এই ওয়েদারে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, ডিমের অমলেট বা হচ্ছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এসবগুলোই ভালো লাগে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। কিন্তু না, আমার ভাত হয়েছে, আমি ভাতটাই খাবো, কারণ ভাতটাই আমি একটু ভালো, আমি যেহেতু ভেতো বাঙালি তাই আমার একটু ভাতটাই বেশি ভালো লাগে, রুটি ফুটি এসব আমার কোনো কিছু ভালো লাগে না। তাই যাই হোক, আমি করিনি, আমি ভাতটাই করেছিলাম। আর একদিন মানে বৃষ্টি হচ্ছে তো যেহেতু, তাই ভিডিওটা হচ্ছে মানে দুদিন আগে থেকে বৃষ্টি হচ্ছে। আগের দিন রাত্রেবেলা আমি কি করেছি, ছেলেকে প্রাইভেট টিউশন থেকে নিয়ে এসেছি, তখন বাজে রাত্রি 8টা 8:30। আমি ঘরের মধ্যে ঢুকছি, মানে আমি ছেলেকে টিউশন থেকে নিয়ে ঘরে ঢুকছিলাম, ফেরার পথে একটা মাছ পেয়েছি, মানে ঘরের মধ্যে ঢুকতেই না একটা মাছ পেয়েছি, কই মাছ। আমাদের বাড়ির বাগানের ওখান থেকে না অনেক কই মাছ উঠে। হ্যাঁ, বৃষ্টি প্রচুর হয়েছে, মাছ কিন্তু উঠেছে, কিন্তু কোথায় উঠে আবার কোথায় ঢুকে গেছে সেটা বলা মুশকিল। কারণ হচ্ছে আমি শুনেছি, যতটা আমি জানি যে কই মাছ ওঠে তোমার মেঘ ডাকলে পারে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকালে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হলে পারে তবে কই মাছ ওঠে। আর আমাদের এখানে গতবার বৃষ্টিতে মাছ খুব কম উঠেছিল, তার আগেরবার যে বর্ষাকালটা হয়েছে, মানে আগের বর্ষাতে আমাদের এখানে প্রায় 45টা কই মাছ পেয়েছিলাম। মানে কেমনভাবে মাছগুলো উঠে উঠে চলে আসছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, মনে হচ্ছে যেন কেউ ছেড়ে দিয়েছে, এক হাঁড়ি মাছ আমাদের উঠোনের মধ্যে ছেড়ে দিয়েছে এরকম করে। আমি যেরকম সকালবেলায় স্নান ধান করে নিয়ে আমি রান্না বসাবো দেখে চাল ধুতে গেছিলাম, আর দেখছি পেছন দিকে একটা কই মাছ লাফাচ্ছে। আমি ভয় পেয়ে গেছিলাম, যেহেতু বর্ষাকাল, আমি সাপ টাপ ভেবে চিল্লে উঠেছিলাম। তারপরে দেখলাম না মাছ, সেটা আমি ঝুড়ি দিয়ে ধরেছিলাম, মানে ছোট ঝুড়ি দিয়ে আমি ধরেছিলাম, আমি জ্যান্ত মাছ ধরতে পারি না। আর তারপর তোমাদের দাদাকে ডেকেছিলাম, তারপর তোমাদের দাদা বেরিয়ে এসে দেখে কি এরকম মাছ বেরোচ্ছে অনেক, তা সেও অনেকগুলো মাছ ধরেছিল এরকম করে করে। আর এই দেখো কই মাছটা দেখেছো কত বড়, আমি দেখো ওই বোতলটা দিয়ে ধরছি, আবার তোমাদের দাদা বলছে ধরো না, খেয়ে ফেলবে নাকি তোমাকে মাছটা, তাই আমাকে ধরতে বলেছে। আর আমি দেখো কীরকমভাবে ভয়তে পালিয়ে পালিয়ে যাচ্ছি। তাই যাই হোক, অনেক কষ্ট করে মাছটা আমি এইভাবে ধরলাম, ছাপাস করে দেখো ফট করে ধরে নিয়েছি মাছটা। এই মাছটা আমার ছেলে ধরেছিল, মগটা করে নিয়ে গিয়ে মাছের সামনে রেখেছিল, আর মাছটা মগের মধ্যে ঢুকে গেছিলো, আর এভাবেই রাখা আছে। আর আমি মাছ ধরতে গেছি, মাছের কাঁটাটা লেগে গেছিলো আমার হাতে। তা যাই হোক, দেখো মাছ ধরতে আমি পারছিলাম না, দেখো কেমন আমি ভয় পেয়ে যাচ্ছি, কারণ আমি জ্যান্ত মাছ সত্যিই ধরতে পারি না, আমার ভয় করে। তা যাই হোক, আজ এই মাছটা আমি পেয়েছি, আর এই মাছটা আমি ভাজা করে দেবো পরের দিন দাদাকে, কারণ আজকে ভিডিওটা আজকে মাছটা কাটা হবে না, কাটা হবে গতকালকে। তাই কালকে আমি তোমাদের দাদাকে দেবো। মাছটা দেখো কতটা পেকে গেছে, পাকা মাছ বলে, মানে এই মাছটা একদম পুরো মানে কি বলবো ডিম ভর্তি এই মাছটার মধ্যে, আর অনেক দিনের মাছ যেহেতু পেকে পুরো লাল হয়ে গেছে, মানে এরকমই বলে যে পাকা মাছ এগুলো। <clears throat> দেখো পুরো হলুদ হয়ে গেছে একদম। তা যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই।